নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা 2025 সালে ১৩ই ফেব্রুয়ারি থেকে ১৪ই মার্চ পর্যন্ত তুলারাশির রাশিফল নিয়ে। যে সমস্ত জাতক জাতিকাই তুলা রাশি তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনা যাওয়ার আগেই প্রথমে কিন্তু আমাদের এই সময়কার গ্রহদের অবস্থানটা একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যেহেতু এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটা আমাদের জানাটা একটু প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি শুক্রের অবস্থান ষষ্ঠ রাশিতে অর্থাৎ মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আগামী মার্চ মাসের 2 তারিখ থেকে রাশি অধিপতি শুক্রই মীন রাশিতেই বক্রী অবস্থায় অবস্থিত থাকবে বাকি সময়টা। অন্যান্য বাকি গ্রহদের মধ্যে কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনি, সাথে রবি এবং বুধের অবস্থিতি, মীন রাশিতে রাহুর অবস্থান, বৃষ রাশিতে বৃহস্পতি, মিথুন রাশিতে বক্রী অবস্থায় মঙ্গলের অবস্থিতি, সিংহ রাশিতে চন্দ্র এবং কন্যা রাশিতে কেতু। এই হচ্ছে এই ১৩ই ফেব্রুয়ারি থেকে ১৪ই মার্চ পর্যন্ত গ্রহদের অবস্থিতি। এবারে জানবো এই পুরো সময়টা তুলা রাশির জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ। শরীর স্বাস্থ্য বিষয়ে এই সময় কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের বেশ কিছু অস্থিরতা, বেশ কিছু শারীরিক অসুবিধার মধ্যে দিয়ে চলতে হবে। রাশি অধিপতি শুক্র ষষ্ঠ রাশিতে রাহুর সাথে অবস্থিত এবং ষষ্ঠ রাশি অধিপতি বৃহস্পতি ও অষ্টম রাশিতে অবস্থিত থাকার কারণে মাঝে মধ্যে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটা সমস্যার মধ্যে দিয়ে চলতে হবে। তার ফলে বেশ কিছুদিন কিন্তু একটা ভোগার প্রবণতা থাকবে, একটা মানসিক অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে, শারীরিক দুর্বলতা কিন্তু এই সময় প্রায় সময় দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। চোখের কারণে স্কিনের কোনো সমস্যা, পেটের সমস্যা, ইউরিনারি কোনো সমস্যা অথবা হজমের সমস্যায় ভোগার কিন্তু একটা প্রবণতা থাকবে। সুতরাং এই সমস্ত বিষয়ে কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে কিন্তু এই সময় তুলা রাশি জাতক জাতিকাদের মাঝে মধ্যে কিন্তু ভোগার একটা প্রবণতা থাকবে। খাদ্য খাবার থেকে এই সময় বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের। তাছাড়াও নেশা জাতীয় দ্রব্যের সাথে যারা যুক্ত রয়েছেন, অর্থাৎ যারা নেশা করেন, তাদের কিন্তু এই সময়টা নেশা জাতীয় দ্রব্য থেকে একটু দূরে থাকাটা বাঞ্ছনীয় হবে শরীর স্বাস্থ্য সুস্থ থাকার জন্য। চলাফেরায় বিশেষভাবে সচেতন থাকতে হবে। চোটাঘাত লাগারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। মেন্টাল হেলথের দিকে একটু নজর রেখে চলতে হচ্ছে, অর্থাৎ মানসিক অস্থিরতা দিকে একটু বিশেষভাবে নজর রেখে চলতে হবে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, সেটা প্রাথমিক বিদ্যার্থী, উচ্চ বিদ্যার্থী, উভয় বিদ্যার্থীদের জন্যই কিন্তু এই সময়টা বেশ কিছুটা প্রতিকূলতা, বেশ কিছুটা বিচলিতর মধ্যে দিয়ে চলতে হবে।
পড়াশোনাকে কেন্দ্র করে এই সময় উদ্বিগ্নতার মধ্যে দিয়ে থাকতে হবে। সবসময় একটা টেনশন এই সময় দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। যদিও যদি এই সময় কোনো রকম পরীক্ষা থেকে থাকে, সামনে যদি কোনো রকম পরীক্ষা থেকে থাকে, তাহলে কিন্তু টেনশন আরও বৃদ্ধি পাবে। মনে হবে যে পরীক্ষা সামনে, অথচ আমার সিলেবাস আমি এখনও কমপ্লিট করতে পারিনি। এই প্রবণতা, এই চিন্তা ভাবনা কিন্তু প্রায় সময় দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং বন্ধুবান্ধবদের সাথে বেশি সময় না কাটিয়ে কিংবা অন্য কোনোভাবে অযথা সময় নষ্ট না করে যদি পড়াশোনার মধ্যে নিজেকে নিয়োজিত রাখা যায়, যথাযথ পরিশ্রম করা যায়, যথাযথ অধ্যবসায়ের মাধ্যম দিয়ে নিজেকে যদি যুক্ত রাখা যায়, তাহলে কিন্তু অবশ্যই সমস্ত বাধা অতিক্রম করে সফলতা অর্জন করা যাবে। নতুবা কিন্তু সঠিক মূল্যায়নের ক্ষেত্রে বাধা আসবে সমস্ত রকম বিদ্যার্থী যারা তুলারাশির জাতক জাতিকারা। অর্থনৈতিক ক্ষেত্রে এই সময়টা বিশেষত তুলারাশির জাতক জাতিকাদের শুভ হলেও ভোগবিলাসের কারণে কিন্তু এই সময় একটা ব্যয়ের আধিক্য দেখা দেবে। ব্যয় প্রবণতার কারণে এই সময় সঞ্চয় কিংবা অন্য কোনো বিনিয়োগের ক্ষেত্রে সঠিক পরিকল্পনার দরকার, সঠিক চিন্তা ভাবনার মাধ্যম দিয়ে এগোতে হবে। নতুবা এই সময় ব্যয় প্রবণতার কারণে সঞ্চয়ের ক্ষেত্রেও যেমন বাধা আসবে, অন্য বিনিয়োগের ক্ষেত্রেও কিন্তু বাধা আসার সম্ভাবনা থাকছে। সুতরাং অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে তুলা রাশির জাতক জাতিকাদের এই সময় বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। চাকরিজীবীদের সময়টা অনুকূলে থাকছে। নিজের বুদ্ধি, নিজের পরিশ্রমের মাধ্যম দিয়ে, কর্মক্ষমতার মাধ্যম দিয়ে এই সময় কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দ্বারা একটা প্রশংসিত হওয়ার সম্ভাবনা থাকছে। এই সময় কোনো রকম যদি ভালো অপরচুনিটি আসে, কোনো ভালো সুযোগ যদি এই সময় আসে, তা অবশ্যই অ্যাকসেপ্ট করা উচিত হবে। তা ভবিষ্যতের জন্য, কর্মক্ষেত্রে, কর্মজীবনের জন্য যথেষ্ট ভালো ফলেরই কিন্তু নির্দেশ করছে। তবে একটা বিষয় বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে, কর্মজীবন ভালো হলে, কর্মক্ষেত্র শুভ হলেও, উচ্চ প্রশংসিত হলেও এই সময় কিন্তু বেশ কিছু সহকর্মী আপনার কিন্তু ক্ষতি করার চেষ্টা করবে এবং তার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনার নামে কাজের বিষয়ে নালিশ করতে পারে যে আপনি হয়তো কাজ ঠিক মতো করছেন না, সময় কম দিচ্ছেন, বিভিন্ন রকমভাবে কিন্তু আপনাকে হেনস্থা করার একটা প্রবণতা তাদের মধ্যে দেখা দেবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনার নামে নালিশ করতে পারে, সেদিকে বিশেষভাবে একটু সচেতন থাকবেন। তবে অন্যদিকে না তাকিয়ে নিজের কাজ, নিজের দায়িত্ব সঠিকভাবে যদি পালন করা যায়, তাহলে এই সমস্ত যারা পিছনে লাগবে তাদের কোনো কিছুই কিন্তু সফল হবে না। অর্থাৎ যারা ক্ষতি করার চেষ্টা করবে ক্ষতিতে বিশেষ সমর্থ হবে না।
ব্যবসা ক্ষেত্র এই সময় বিশেষভাবে শুভ। মাসের প্রথম 10 দিন একটু সচেতনভাবে থাকতে হচ্ছে ব্যবসায়ীদের। কোনো রকম হটকারিতা করে কোনো সিদ্ধান্ত না নেওয়াটাই বাঞ্ছনীয় হবে। বিশেষত এই সময় কোনো রকম বিনিয়োগ না করাটাই ভালো হবে। প্রথম 10 দিন বাদ দিয়ে বাকি সময়টাকে চিন্তাভাবনা করা যেতে পারে। তবে এই সময় ব্যবসা নিয়ে একটা নিজের মধ্যে একটা আক্ষেপ দেখা দেবে, একটা অনুশোচনা তৈরি হবে যে আপনি যে পুরনো রীতিতে ব্যবসাটাকে নিয়ে চলছেন, বর্তমান যুগে বর্তমান সময়কার অনুযায়ী অর্থাৎ মডার্ন সময়কার অনুযায়ী আপনার ব্যবসাটা কিন্তু অনেকটাই ব্যাকডেটেড। এটা কিন্তু আপনার মনে অনেক সময় চিন্তা আসবে, একটা অনুশোচনাও কিন্তু জাগবে। এই প্রবণতা কিন্তু দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। তবে ব্যবসাকে আপডেটিং করতে, ব্যবসায় গ্রোথ আনতে গেলে, ব্যবসা ক্ষেত্রে আরও উন্নত করতে গেলে অবশ্যই আপনাকে পুরনো ধরনের মানসিকতা, পুরনো দিনের মানসিকতা, রীতিনীতিকে বর্জন করে নতুন যুগের সাথে তাল মিলিয়ে অবশ্যই ব্যবসাকে যদি আপনি সেইভাবে মডিফাই করেন, অবশ্যই ব্যবসা ক্ষেত্র শুভ, ব্যবসা ক্ষেত্র যথেষ্টই শুভ। শুধু আপনাকে একটু যদি ব্যবসা ক্ষেত্রে নিজের মানসিকতা, ব্যবসা ক্ষেত্রে একটু পরিবর্তন যদি করা যায়, অবশ্যই ব্যবসা ক্ষেত্রে আরও উন্নতি আশা করা যায়। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র এই সময় জাতক জাতিকার মধ্যে স্বাধীনচেতা মানসিকতা এবং কথাবার্তায় বিশেষভাবে সংযত থাকতে হবে। এই স্বাধীনচেতা মানসিকতা, জেদ কিংবা কথাবার্তার জন্য কিন্তু পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকছে। তাছাড়াও তুলারাশি জাতক জাতিকাদের মধ্যে একটা অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়ার একটা প্রবণতা থাকবে। তার জন্য সামাজিক মান সম্মান একটা হানি, অর্থাৎ সামাজিক বদনাম হওয়ার সম্ভাবনা থাকছে এবং তার ফলেও কিন্তু পারিবারিক শান্তি ব্যাহত হতে পারে। সন্তান নিয়ে কোনো রকম সমস্যা এই সময় ভোগ করার সম্ভাবনা থাকছে, অর্থাৎ সন্তানের শরীর স্বাস্থ্য হতে পারে, সন্তানের লেখাপড়া হতে পারে কিংবা অন্য কোনো কারণবশত সন্তানকে নিয়ে একটা উদ্বিগ্নতা, অস্থিরতার মধ্যে দিয়ে কিন্তু আসার সম্ভাবনা থাকছে। সুতরাং সন্তানকে একটু নজরে রাখতে হচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটা চিন্তা বৃদ্ধি পাবে এই সময়। যারা প্রেমিক প্রেমিকা অর্থাৎ যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, এই সময় কিন্তু মনোমালিন্য, মতবিরোধের সম্ভাবনা থাকছে। তাছাড়াও অন্য কোনো রিলেশনে জড়িয়ে গিয়েও কিন্তু একটা সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং একটু সচেতন থাকতে হচ্ছে যারা অলরেডি রিলেশনের সাথে যুক্ত রয়েছেন। যারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য এই সময়টা শুভ, যোগাযোগ বৃদ্ধি পাবে এবং কি পাকা কথা হওয়ারও সম্ভাবনা থাকছে। যারা শিল্পী কলাকুশলী, তাদের কখনো ভালো কখনো মন্দ এই অবস্থার মধ্যে দিয়ে চলবে, অর্থাৎ অর্থনৈতিক দিক ভালো থাকলেও যোগাযোগের ক্ষেত্রে কিন্তু মাঝে মধ্যে বাধা আসার সম্ভাবনা থাকবে।
যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের বেশ কিছুটা প্রতিকূলতা, বেশ কিছুটা বাধার মধ্য দিয়ে এগোতে হবে। তুলারাশি জাতক জাতিকারা যারা চিত্রা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য ফেব্রুয়ারি মাসের 14, 19, 23 এবং মার্চ মাসের 1, 5, 14 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র স্বাতী তাদের জন্য ফেব্রুয়ারি মাসের 15, 24, 28 এবং মার্চ মাসের 2, 6, 11 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র বিশাখা তাদের জন্য ফেব্রুয়ারি মাসের 16, 20, 25 এবং মার্চ মাসের 3, 7, 12 তারিখ শুভ। শুভ দিক পশ্চিম দিক, শুভ বার শুক্রবার, শুভ রং সাদা রং এবং ক্রিম রং। যে কোনো শুভ কাজের দিন যেমন শুক্রবারটাকে বিশেষভাবে ব্যবহার করা যেতে পারে, তেমনই শুভ কাজের দিনে যদি সাদা রং অথবা ক্রিম রঙের পোশাককে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। তুলা রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। কিন্তু যদি তুলারাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থান অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান সময়ে গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে কম হবে। সুতরাং বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, যে আলোচনা, তার সাথে তুলারাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।